উপরে ডিপ, নিচে নরমাল, মাত্র 10,000 টাকা, মাত্র 8,000 টাকা। উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 7,000 টাকা। এটা হচ্ছে গ্লাস ডোর, হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। চেম্বার গ্যারান্টি থাকবে 10 বছর, মাত্র 9,000 টাকা। ক্যালভিনেটর, ডিপ, নিচে নরমাল, মাত্র 9,000 টাকা। সব ডেকোরেশন দেখে নেবেন, মাত্র 9,000 টাকা। এখন উপরে ডিপ, নিচে নরমাল, ভিতরে একদম ফ্রেশ মাল, মাত্র 9,000 টাকা। এদিকে আসেন, হাত দেন, হাত দেন, আজ দেখেন, আজ দেখছেন ঠান্ডা চলে আসছে, মাত্র 8,000 টাকা। দেখেন 145 লিটার, সেরকম একদম ফ্রেশ কন্ডিশন, এটা 145, 8,000 টাকা।
145 লিটারের
215 লিটার, 10,000 টাকা। দেখেন এটা গ্লাস সহ আছে, দেখছেন, মাত্র 8,000 টাকা। কালার কি কালার লাগবে? গোল্ডেন কালার, নীল কালার, এদিকে আসেন লাল কালার, দেখেন লাল কালার।
কত?
পাইকারি নিলে 12,000 করে, পাইকারি নিতে হবে, পাইকারি।
12,000 টাকা। 12,000।
খুচরা নিলে 14,000 টাকা। অরিজিনাল কম্প্রেসর থাকতে হবে, না থাকলে উল্টা জরিমানা করবেন আমাকে। একদম ফ্রেশ মাল, তো 8,000 টাকা। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, 7,000 টাকা। ফ্রিজ ফার্মেসির জন্য মাত্র 8,000 টাকা।
আচ্ছা, ফার্মেসি।
এটা হচ্ছে পুরোটাই ডিপ, মাত্র 14,000 টাকা। ডয়ার এগুলো সবগুলো খুলে রেখে দিয়ে ডয়ার স্যার ইউজ করতে পারবেন। চলে আসবেন, 10টা বাইসে একটা নিবেন, 10টা বাইসে একটা নিবেন। আরো আছে, একে শুধু এগুলো না, গোডাউনে আরো অনেকগুলো আছে। মাত্র 8,000 টাকা। আর উপরে ডিপ, নিচে নরমাল, 13,000 টাকা। গিজার অরিজিনাল জাহাজের প্রোডাক্ট আছে, আর 1,000 9,000 টাকা।
শীতকাল
এই হচ্ছে 6 কেজি ওয়াশিং মেশিন, হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, মাত্র 14,000 টাকা। এবারে দেখেন সবগুলো 100% চালা নিবেন, মাত্র 22,000 টাকা। 14 কেজি দেখেন সবগুলো, এটা হচ্ছে আবার ডায়মন্ড ড্রাম, মাত্র 25,000 টাকা। দেখেন একদম সেরকম ফ্রিজ দেখছেন, 500 লিটার, 500 লিটার।
মূলত মাছের আড়তের জন্য, ঠিক আছে?
চেম্বারের 10 বছর গ্যারান্টি। জিনিস একটা চেম্বার ঠিক করতে লাগে 20,000 টাকা, আর আমার চেম্বারের গ্যারান্টি থাকবে 10 বছর। এটা হচ্ছে আকমা অরিজিনাল জাহাজের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ দেখছেন, বেশি বেশি নেবেন, যেটা মন চায় সেটা নেবেন, মাত্র 7,000 টাকা। একদম ফ্রেশ মাল দেখেন, মাত্র 9,000 টাকা, মাত্র 8,000 টাকা। আনকমন ফ্রিজ দেখছেন, এটা ইনভার্টার, মাত্র 15,000 টাকা। এগুলা 1.5 টন, এগুলো 18,000 টাকা করে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 24,000 টাকা।
ক্লিন
10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছরের ওয়ারেন্টি, 24,000 টাকা।
24,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই দেখবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা কেউ যদি আমাদের দোকান আসতে চান সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে, ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গাড়া। আর যারা যারা অনলাইনে চান অবশ্যই অবশ্যই কোরিয়ার মাধ্যমে নেবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি। আর যাই হোক ভিউয়ার্স, আমি আবার ঠিকানা বলছি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান। আপনারা চাইলে সরাসরি এসে আমার সাথে এসে সরাসরি পাইকারি ব্যবসা করতে পারেন, খুচরা চাইলেও নিতে পারেন। আর অনলাইনে নিলে স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হচ্ছে যমুনা 232 লিটার,
ভিতরটা একটু ভিউয়ার্স দেখেন, একদম ক্লিন।
উপরে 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 হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার চার ইউজ করতে পারবেন, ঠিক আছে। মাথা নষ্ট, এক সপ্তাহ পর মাত্র 24,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছরের ওয়ারেন্টি, 24,000 টাকা।
24,000 টাকা।
তারপরে দেখেন আটটা দেখেন, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 24,000 টাকা। তারপরে দেখেন এগুলো দেখেন নতুন ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ইনটেক, দেখছেন, ওই হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। অনেকগুলো এদিকে আসেন, অনেকগুলো ফ্রিজ এদিকে আসেন, কিরকম লাগবে চলে আসবেন, 10টা বাইসে একটা নিবেন, 10টা বাইসে একটা নিবেন। আরো আছে, একে শুধু এগুলো না, গোডাউনে আরো অনেকগুলো আছে। আমার কাছে চলে আসবেন, তাজুবের কাছে আসবেন, 10টা বেশি একটা নিবেন। অবশ্যই অবশ্যই ফ্রিজের সাথে অরিজিনাল কম্প্রেসর কিনা সেটা চেক করে নেবেন। বিনত অনুরোধ করবো কাস্টমারদেরকে, আপনারা কম টাকা নিয়ে দৌড়াই যাবেন না, বারবার ভালো করে দেখবেন যে ফ্রিজ সেই ফ্রিজে তো অরিজিনাল কম্প্রেসর আছে কিনা, ঠিক আছে? অরিজিনাল কম্প্রেসর থাকলে 10,000 11,000 টাকা যে কেউ দিতে পারবে। এগুলো মার্কেট হচ্ছে 27,000 টাকা, আমার থেকে নেবেন মাত্র 14,000 টাকা।
14,000।
অবশ্যই অবশ্যই কম্প্রেসর অরিজিনাল থাকতে হবে, কম্প্রেসর অরিজিনাল না থাকলে উল্টা জরিমানা করবেন আমাকে। 45টা ডিপ, এদিকে আসেন, হাত দেন, হাত দেন, আজ দেখেন, আজ দেখছেন, হাত দেন না ভাই, ঠান্ডা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্লাসও আছে, গ্লাসও আছে, 145 লিটার, কোনো কথা নেই, ফাটাফাটি অফার এক সপ্তাহের জন্য মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা ডিপ ফ্রিজ,
এই দেখেন 145 লিটার, সেরকম একদম ফ্রেশ কন্ডিশন, এটা 145, 8,000 টাকা এক সপ্তাহের জন্য।
145 লিটারের ডিপ, 8,000 টাকা,
আজাদ ভাই বলবেন এক সপ্তাহের জন্য, 7 দিনের অফার।
7 দিনের অফার। আচ্ছা,
এটা তো হচ্ছে আপনার, এটা পড়তে তো পারছি না ভাই, কি লেখছে দেখেন, এটা দেখা দেন কোম্পানির নাম।
আরে যাই হোক, নাম লাগবে না, কোয়ালিটি লাগতেছে।
215 লিটার, 215 কোয়ালিটি দেখেন, অনেক বড় ফ্রিজ, 215 লিটার, 10,000 টাকা আজাদ ভাই।
10,000 টাকায়।
এ তারপরে দেখেন সিঙ্গার 145 মাল দেখেন একদম ক্লিন, দেখছেন, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, কোনো কথা নাই, এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, মাত্র 8,000 টাকায়।
এ দেখেন dish wash, dish wash, কোনো কথা নাই, দিবে দুই দিবে, একেবারে কোনো কাজই করতে হবে না, মাত্র 22,000 টাকা।
liquid dish washer, তালা বাসন খালি দিবেন, ধুয়ে দিবে,
এ তারপর দেখেন এটা হচ্ছে 6 কেজি ওয়াশিং মেশিন, কাপড় চোপড় দেবেন না হাঁড়ি পাতিল দেবেন, কি করবেন, চলে আসবেন তাজু ভাইয়ের কাছে।
22,000 টাকায়। ওয়াশিং মেশিন
এ হচ্ছে 6 কেজি ওয়াশিং মেশিন, কাপড় ধুয়ে শুকে কমপ্লিট করে দিবে, অরিজিনাল জাহাজের 100%। এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
তারপরে দেখেন এটা হচ্ছে LG, made in Korea LG, এটা হচ্ছে আপনার কোরিয়ান 10 কেজি। দেখেন একবারে দেখেন সবগুলো 100% চালা নিবেন এখান থেকে, মাত্র 22,000 টাকা। এই দেখেন স্যামসাং, এটা কোরিয়ান 14 কেজি, 14 কেজি, দেখেন সবগুলো। এটা হচ্ছে আবার ডায়মন্ড ড্রাম, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
তারপরে এদিকে আসেন ফ্রিজ ভাই, ঠান্ডা দেখেন, ঠান্ডা দেখেন, ধোঁয়া দেখছেন, কুয়াশা দেখছেন।
হ্যাঁ
এটা হচ্ছে নর্মাল এলইডি লাইট, যারা ছোট ফ্যামিলি ইউজ করতে যাচ্ছেন কম টাকার মধ্যে চলে আসবেন, Ali Azad বলতে হবে, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা,
এই দেখেন কেলভিনেটর, কেলভিনেটর উপরে ডিপ নিচে নর্মাল, Ali Azad বলতে হবে এক সপ্তাহের জন্য মাত্র 9,000 টাকা। এ সিঙ্গার ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 9,000, সব ডেকোরেশন দেখে নেবেন, মাত্র 9,000 টাকা। এ দেখেন স্যামসাং লাল কালার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ভিতরে একদম ফ্রেশ মাল, মাত্র 9,000 টাকা। এই দেখেন এলজির, এটা রং করা হয়েছে, এটা রং করা হয়েছে এলজির, ভাই আমরা বলে দিই, কাজ করলেও বলিব, এটা এলজি রং করা হয়েছে, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা।
নর্মাল
কত বলছি ভাই? 8,000 টাকা, ঘাবড়াবেন না।
8,000 টাকা,
এই দেখেন সিঙ্গার নীল কালার, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র 6,000 টাকা।
7 দিনের অফারে।
7 দিনের অফার, মাত্র 6,000 টাকা, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর। তারপরে এদিকে আসেন কালার ইলেকট্রা, উপরে নর্মাল নিচে ডিপ, দেখছেন?
জি।
মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
সিঙ্গারের অনেক বড় ফ্রিজ, 200 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 10,000 টাকা।
১০,০০০ টাকায় ফ্রিজ।
তারপরে দেখেন ওয়ালটন, ওয়ালটন দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা। তারপরে দেখেন স্যামসাং কোরিয়ান, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ফ্রিজ, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
তারপরে দেখেন মিনস্টন ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, এই দেখেন 100% ওকে আছে, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকায় ফ্রিজ।
এক সপ্তাহের অফার, মাত্র ৭,০০০ টাকা, কোনো দেরি করবেন না, ৭ দিনের অফার।
৭ দিনের অফারে ৭,০০০ টাকা।
অনেক বড় ফ্রিজ দেখেন আমার সমান, স্যামসাং এর নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। মাত্র কত বলছি ভাই? 10,000।
১০,০০০ টাকা।
আজাদ ভাই বলতে হবে, এক সপ্তাহের জন্য দেওয়া হবে। এই আরেকটা ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র ৭,০০০। নিয়ে যান গা। এই দেখেন কেলভিন, সুপার কেলভিনেটর, এটা হচ্ছে গ্লাস ডোর গ্লাস দেখছেন, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এটা শুধু চেম্বার গ্যারান্টি থাকবে 10 বছর, চেম্বার গ্যারান্টি 10 বছর, মাত্র ৯,০০০ টাকা।
১০ বছর।
ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখেন একদম ফ্রেশ মাল, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, এই দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৭,০০০ টাকা। তারপরে দেখেন মিলন স্টোন, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
তারপরে দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার ১০০ লিটার ফ্রিজ ফার্মেসির জন্য, মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা, ফার্মেসি।
কালামানি দেখেন কালো, পুরোটা নর্মাল, ৭,০০০ টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে জাপানি ফ্রিজ, ওইটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, এটা শ্যাকলকের পুরোটাই ডিপ, মাত্র ১৪,০০০ টাকা।
আনকমন।
আনকমন ফ্রিজ। এই সিঙ্গার দেখেন গ্লাস ডোর, গ্লাস ডোর সিঙ্গার, উপরে নর্মাল নিচে ডিপ, ভালো করে দেখেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারেন, ডয়ার এগুলো সবগুলো খুলে রেখে দিয়ে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০।
১২,০০০ টাকায়।
এই দেখেন ছোট ফ্রিজ দেখেন, ছোট ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা।
আপনি পাশে
এই দেখেন এই ডিপ এই নর্মাল সবগুলা দেওয়া আছে ৮,০০০ টাকা। ফ্রিজের বাচ্চা, এগুলো হচ্ছে ফ্রিজের বাচ্চা, মাত্র ৭,০০০ টাকা। এটা ডিপ, বাকিটা মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
তারপরে দেখেন কোরিয়ান, এটা হচ্ছে দাইও মেড ইন কোরিয়া, একদম ফ্রেশ মাল দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র ১৪,০০০ টাকা, ১৩,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
আজকে বলে ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকায়।
এই তারপরে দেখেন ওয়েস্টপোল দেখেন, এটা হচ্ছে ডিপ, এই দেখেন এটা হচ্ছে ডিপ দেখছেন, আর এটা হচ্ছে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা।
ভিউয়ার্স, আজকের অফারে ফ্রিজ কিনতে না পারলে আর পারবেন না।
সিলভার কালার দেখেন, সিলভার ইয়া এটা আছে, এই উপরে হচ্ছে ডিপ, এই ডিপ আবার ডাকনা আছে দেখছেন, ডিপ আবার ডাকনা আছে, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে, মাত্র ১০,০০০ টাকা।
হ্যাঁ,
আর ১,০০০ কম ৯,০০০ টাকা।
১০,০০০, ৯,০০০ টাকা।
আলিজাদ বললো ৯,০০০ টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, এটা আবার সবজি বাক্স দেওয়া আছে, মাত্র ৯,০০০ টাকা। তারপরে দেখেন ওশানো মেড ইন কোরিয়া, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায়।
এই দেখেন সিকো গ্লাস ডোর, সিকো গ্লাস ডোর, এই দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১০,০০০ টাকা, কোনো কথা নেই, ১০,০০০। আঁকায় দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র ৮,০০০ টাকা।
8,000 টাকা।
মাত্র 8,000। এটা হচ্ছে ন্যাশনাল, এই দেখেন ন্যাশনাল, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার। এটা উপরে হচ্ছে নর্মাল, এটাও হচ্ছে নর্মাল, দেখছেন আনকমন ফ্রিজ।
মাঝখানে বক্স সিস্টেম।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আনকমন ফ্রিজ, দেখছেন। এটা ইনভার্টার, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা।
তারপরে দেখেন মিনারেল স্টোন, মিনারেল স্টোন এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন, মাত্র 8,000 টাকা।
8,000 টাকায়।
তারপরে দেখেন এদিকে দেখেন, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ইউরোপিয়ান উপরে ডিপ, নিচে নর্মাল, 110 ভোল্টের, মাত্র 10,000 টাকা, 10,000। তারপরে এটা হচ্ছে হায়ার, দেখেন হায়ার, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ মাল, মাত্র 14,000 টাকা, 13,000 টাকা।
14,000 টাকা।
এটা হচ্ছে গিজার, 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 এটা অরিজিনাল জাহাজের প্রোডাক্টই আছে, মাত্র 10,000 টাকা।
13,000 টাকা। শীতকাল আসলে দাম বাড়ে যাবে।
আর 1,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
তারপরে এদিকে আসেন, এটা দেখেন, এটা কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কস, এই তো এটা কোল্ড ড্রিঙ্কস দেখছেন, বেভারেজ, একদম ফ্রেশ মাল, দেখছেন, একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ।
কোথায়? বেভারেজ, বেভারেজ। হ্যাঁ,
এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। এটা ট্রান্সটেক, এটা হচ্ছে ওয়ালটন, এগুলো 1.5 টন, এগুলো 18,000 টাকা করে, এগুলো 18,000 টাকা। তারপরে এদিকে একটা এসএস ফ্রিজ আছে, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন অনেক বড়, এটা ভিতরে বাইরে এসএস, মাত্র 30,000 টাকা। তারপরে এদিকে আপনার নতুন ফ্রিজ আছে, এগুলো হচ্ছে নতুন 333, 333, 232, 232, এগুলোর দাম রাখছি মাত্র 25,000 টাকা।
25,000।
10 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছর।
আচ্ছা, অনেকে বলে ভিতরটা একটু দেখানোর জন্য, ঠিক আছে?
দেখেন না ভাই, এগুলো ইউজ হয় নাই তো, এগুলো ইউজ হয় নাই, বুঝছেন।
জি জি।
এগুলো 10 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছর হচ্ছে কম বছরের ওয়ারেন্টি, আর আদার্স 5 হচ্ছে 9 বছর। এটা হচ্ছে, এটাও সেম 333 লিটার, মাত্র 25,000 টাকা, উপরে ডিপ, নিচে নর্মাল। তারপরে এগুলো দেখতে পারেন, দেখেন ভাই গোল্ডেন কালার, কি কালার লাগবে? গোল্ডেন কালার, নীল কালার, এদিকে আছেন লাল কালার, দেখেন লাল কালার, যেটা মন চায় সেটা নেবেন।
প্রাইস
তারপরে দেখেন নীল কালার, এদিকে আছে নীল কালার, দেখেন, দেখছেন, দেখছেন অনেকগুলো আছে।
পাইকারি নিলে 12, পাইকারি নিলে 12।
কয়টা লাগবে ভাই? পাইকারি নেবেন ভাই মাত্র 12,000 টাকা, পাইকারি নিলে 12,000 টাকা।
খুলে খুলে দেখেন না, খুলে খুলে একটু
এই দেখেন পাইকারি নেবেন 12,000 টাকা, পাইকারি নিলে 12 করে নিয়ে দিব, পাইকারি নিলে 12,000 করে, পাইকারি নিতে হবে, পাইকারি।
কত? 12,000 টাকা, 12,000।
খুচরা নিলে 14,000 টাকা।
খুচরা 14,000।
অবশ্যই অবশ্যই বারবার বলছি, অরিজিনাল কম্প্রেসার থাকতে হবে, অরিজিনাল কম্প্রেসার থাকতে হবে, না থাকলে উল্টা জরিমানা করবেন আমাকে।
জি জি,
তারপরে এদিকে আসেন, এদিকে 135 লিটার ডিপ ফ্রিজ দেখেন, এটা গ্লাস সহ আছে, দেখছেন, এটা গ্লাস সহ আছে, 135 লিটার মাত্র 8,000 টাকা, 8,000 টাকা দিয়ে দিব ভাই।
8,000 টাকায়
এটা একটু এক্সপোর্ট হয়েছে, আমি পেন্ট টেন্ট করে দিব, বুঝছেন। এটা ওয়াশ করার জন্য ভিতরে দেখেন না, ভিতরে একদম সেরকম ভাই, সেরকম মাল, দেখলে একদম চমকে যাবেন গা। 100% ওকে আছে, গ্লাস আলা দেখছেন, গ্লাস আলা মাল মাত্র 8,000 টাকা, মাত্র 8,000। এটাও ভাই পেন্ট করবো, বুঝছেন, উপরে একটু রং করে দিব।
পেন্টিং করে দিবেন, রং।
এই দেখেন ভিতরে দেখেন 200 লিটার একদম ফ্রেশ মাল, ঠিক আছে, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
তারপরে দেখেন এটা হচ্ছে ইকো প্লাস, ইকো প্লাস দেখেন একদম ফ্রেশ মাল, দেখছেন, এটা ইকো প্লাস, এটা আপনার 200 লিটার আছে, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকা।
ফ্রিজ যাদের লাগবে দেরি করবেন না, চলে আসবেন আমার কাছেই। দেখেন একদম সেরকম ফ্রিজ দেখছেন, 500 লিটার, 500 লিটার চেম্বারের 10 বছর গ্যারান্টি, চেম্বারের গ্যারান্টি।
মূলত মাছের আড়তের জন্য, ঠিক আছে?
চেম্বার বুঝেন তো, যারা বড় বড় ফ্রিজ ইউজ করে তারাই জানবে চেম্বারটা কি জিনিস। একটা চেম্বার ঠিক করতে লাগে 20,000 টাকা, আর আমার চেম্বারের গ্যারান্টি থাকবে 10 বছর, কোনো টেনশন করবেন না। ফ্রিজ নিবেন, চালাবেন, 500 লিটার ফ্রিজ। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার আকমা, এটা হচ্ছে আকমা অরিজিনাল জাহাজের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ দেখছেন, 350। তারপরে দেখেন সেরকম মাল দেখছেন, বেশি বেশি নেবেন, যেটা মন চায় সেটা নেবেন। ভাই দাম বলতে হবে, এগুলা দাম বেশি বলবো না, এগুলা নিলে আপনার 24 25 করে রাখবো, 25 25 25, আর এটা নিলে 40, আস্তে 40।
40,
তারপরে এদিকে আসেন, এদিকে এই একটা আছে, এটা হচ্ছে 200 লিটার, 200 লিটার ফ্রিজ মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকায়।
আর কি লাগবে ভাই বলেন?